নমস্কার বন্ধুরা, বনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব থানকুনি পাতা বাটা, সর্ষে দিয়ে আর রসুন দিয়ে থানকুনি পাতা বাটা আপনাদের সামনে শেয়ার করব। এর জন্য দেখুন থানকুনি পাতা তুলতে চলে এসেছি আমি আমার বড় মাদের পুকুর পাড়ে। দেখুন কত থানকুনি পাতা হয়েছে, এর জন্য আমি এখান থেকে থানকুনি পাতা তুলে নেব আমরা। এই থানকুনি পাতাটা কিন্তু এখানে বর্ষার সময় খুব থানকুনি পাতা ভর্তি হয়ে যায়, এখানে এই সময় একটু কম হয় থানকুনি পাতাগুলো। এই থানকুনি পাতার বিভিন্ন রকম গুণাগুণ রয়েছে এর অনেক। আর দেখুন এবার আমাদের থানকুনি পাতা সব তুলে নেওয়া হয়ে গেছে। পাতাটাকে ভালো করে বেছে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব রান্না করার জন্য। এই থানকুনি পাতা কিন্তু খেলে গ্যাসের সমস্যা, আবার পেটের বিভিন্ন সমস্যা, আমাশয়, বিভিন্ন রোগে কিন্তু এই থানকুনি পাতার উপকারিতাও অনেক রয়েছে। এবার এদিকে দেখুন আমাদের থানকুনি পাতা বাটার জন্য থানকুনি পাতা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে 4টে রসুন নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, 1 চামচ কালো সর্ষে আর নুন নিয়ে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণেই পাতা বাটাটা করছি, তবে আপনারা যতটা খেতে চান ততটা কিন্তু পাতাটা বেটে নিতে পারেন। আমি প্রথমে রসুন আর সর্ষে লঙ্কাটাকে ভালো করে বেটে নিচ্ছি, কারণ সব একসাথে বাটা হবে না, বাটতে অসুবিধা হবে। এর জন্য আমি আগে রসুন আর লঙ্কাটাকে বেটে নিচ্ছি। রসুন লঙ্কা বাটা হয়ে গেছে। এবার বাদ বাকি যে পাতাগুলো আছে থানকুনি পাতাগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে মিহি করে বেটে নেব শিলে। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি পাতাটাকে বেটে নেব, বেশি জল দেব না, তাহলে জল জল হয়ে যাবে। আমি এখানে শিলে কিন্তু থানকুনি পাতাটাকে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মিক্সিতেও বাটাটা করে নিতে পারেন অল্প জল দিয়ে। দেখুন আমাদের বাটা কিন্তু হয়ে গেছে থানকুনি পাতাটা। এবার তুলে নেব একটা বাটির ভেতরে। এবার এর ভেতরে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কিন্তু এই ঝাঁঝটায় থানকুনি পাতাটা খেতে বাটাটা খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আবার এটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে কিছুক্ষণ রেখে দিলেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে এই বাটাটা। তেলটা ভালোভাবে মিশিয়ে দেব। আর এই থানকুনি পাতাটা কিন্তু আরও অনেকভাবে খাওয়া যায়, শুক্তো খাওয়া যায়, আবার থানকুনি পাতার বড়া, বিভিন্ন রকম কিন্তু এই থানকুনি পাতা দিয়ে রেসিপি করা যায়। এদিকে কিন্তু দেখুন আমাদের থানকুনি পাতা বাটাটা একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত।